অর্থনৈতিক চাপ দিয়ে ভারতের বৈদেশিক নীতি বদলাতে চায় America. বুধবার ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক চাপানোর পর ভারতের বিরুদ্ধে যে ভাষায় উষ্মা প্রকাশ করেছেন President Donald Trump, ভারত মার্কিন সম্পর্কের ইতিহাসে তা নজিরবিহীন। এমনকি একাত্তরে প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনও ভারতের বিরুদ্ধে প্রকাশ্যে এত কঠোর বাক্য উচ্চারণ করেননি। ট্রাম্পের অতিরিক্ত শুল্ক চাপানো নিয়ে America র সঙ্গে দর কষাকষিতে নামতে হয়েছে পৃথিবীর প্রায় সব দেশকেই। আলোচনার মাধ্যমে অনেক রাষ্ট্রই White House এর সঙ্গে ট্যারিফ ইস্যুর মীমাংসা করে নিয়েছে। শুল্ক নীতি নিয়ে ভারত ও America র বাণিজ্যিক প্রতিনিধিদের মধ্যে এখনো পর্যন্ত পাঁচ দফা বৈঠক হয়েছে, কিন্তু সমাধান সূত্র বেরোয়নি। America ভারতের কাছ থেকে ঠিক কী প্রত্যাশা করে তা খোলাখুলি জানিয়ে দিয়েছেন ট্রাম্প। মার্কিন পণ্যের ওপর ভারত চড়া হারে শুল্ক বসায় এই অভিযোগ করতে করতে মুখে ফেনা তুলে ফেলেছেন President Trump. নিঃসন্দেহে ভারত ও America র মধ্যে বাণিজ্যিক ঘাটতি বিরাট। দু হাজার চব্বিশ সালে America র বাজারে ভারত পণ্য রপ্তানি করেছে প্রায় সাতাশি দশমিক চার বিলিয়ন ডলার মূল্যের। পক্ষান্তরে ভারতের বাজারে America থেকে আমদানিকৃত পণ্যের মূল্য একচল্লিশ দশমিক আট বিলিয়ন ডলার। ভারতের সঙ্গে লেনদেনে পঁয়তাল্লিশ দশমিক সাত বিলিয়ন ডলারের এই ঘাটতি ব্যবসায়ী ট্রাম্পের গাত্রদাহের কারণ। Donald Trump এর অভিযোগ, ভারত বন্ধু রাষ্ট্র হলেও America র পণ্যের ওপর অত্যন্ত চড়া হারে শুল্ক চাপায় এবং এর ফলেই ভারতের বাজারে পণ্য রপ্তানিতে উৎসাহী নন মার্কিন উৎপাদকেরা। দ্বিতীয়বার White House এ প্রবেশের পর থেকেই শুল্ক নিয়ে পৃথিবীর সব দেশের সঙ্গে একটা হেস্তনেস্ত করতে যান ট্রাম্প। ট্রাম্প মনে করেন কম বেশি সব রাষ্ট্রই America র পণ্যের ওপর বাড়াবাড়ি রকমের শুল্ক চাপিয়ে দিয়ে America র অর্থনীতির বারোটা বাজাচ্ছে। এই ব্যাপারে চীনের পরে ভারতের ওপরেই যে সব থেকে বেশি রুষ্ট তিনি, তা বারে বারে বুঝিয়ে দিয়েছেন তিনি। বাচাল ট্রাম্প কূটনৈতিক শিষ্টাচারের ধার ধারেন না। দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই চাঁচাছোলা ভাষায় ভারতের বাণিজ্য নীতিকে আক্রমণ চালিয়ে আসছেন ট্রাম্প। বাণিজ্য ছাড়িয়ে এখন যে তা রাজনীতিতে পৌঁছেছে, ট্রাম্পের বুধবারের বক্তব্যে তা স্পষ্ট। President Donald Trump ঘোষণা করেছেন পয়লা অগস্ট থেকেই ভারতের পণ্যের ওপর পঁচিশ শতাংশ হারে শুল্ক আরোপ করা হবে। পাশাপাশি রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক জিইয়ে রাখার কারণে ভারতের ওপর একটি জরিমানা চাপানো হবে বলেও হুমকি দিয়েছেন ট্রাম্প। প্রশ্ন হলো, America ও ভারতের বাণিজ্যিক প্রতিনিধি দলের মধ্যে পাঁচ পাঁচবার বৈঠকের পরেও কেন সমঝোতায় পৌঁছতে ব্যর্থ হলো দুটো দেশ? ভারতের দিক থেকে চেষ্টার ত্রুটি ছিল না, কিন্তু America ভারতের কাছ থেকে এমন কিছু চেয়ে বসেছে যা পূরণ করা South Block এর পক্ষে সম্ভব নয়। দুই দেশের মধ্যে টানাপোড়েনটা শুধু বাণিজ্যিক হলে ভারতের দিক থেকে রফায় পৌঁছানো খুব একটা কঠিন হতো না।
ভারতের পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক চাপানোর পরে Donald Trump সাংবাদিকদের যা বলেছেন এবং তারপর থেকে বাচাল ট্রাম্প সামাজিক মাধ্যমে যা বলে আসছেন তা থেকে স্পষ্ট White House ভারতের বাণিজ্য ও বিদেশ নীতি নিয়ন্ত্রণ করতে চায়। ভারতের ওপর শুল্ক ধার্য করার পরপরই Donald Trump নিজের মালিকাধীন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে নাতি দীর্ঘ পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, ভারত যদিও আমাদের বন্ধু, তবে বিগত বছরগুলোতে তাদের সঙ্গে তুলনামূলকভাবে কম বাণিজ্য করেছি আমরা, কারণ তাদের শুল্ক অনেক বেশি, যা বিশ্বে সর্বোচ্চ। তারা বিশ্বের যে কোনো রাষ্ট্রের তুলনায় সবচেয়ে কঠোর ও বিরক্তিকর অর্থনৈতিক নয় এমন বাণিজ্যিক প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এরপরে থলে থেকে বেড়াল বার করেছেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি লিখেছেন, ভারত সবসময় সামরিক সরঞ্জামের বড় একটি অংশ রাশিয়ার কাছ থেকে কিনে থাকে। সবাই যখন চায় রাশিয়া যেন ইউক্রেনে হত্যাকাণ্ড বন্ধ করে, ঠিক সে সময় চীনের মতোই রাশিয়ার জ্বালানির সব থেকে বড় ক্রেতা ভারত। এইসব ভালো লক্ষণ নয়। একটা সময় ছিল ভারত যত সমরাস্ত্র আমদানি করত তার আশি শতাংশের যোগানদার ছিল সোভিয়েত ইউনিয়ন। এখন রুশ অস্ত্রের ওপর নির্ভরতা অনেক কমিয়ে দিয়েছে ভারত। তারপরেও বর্তমানে ভারত বাইরে থেকে যত সামরিক সরঞ্জাম কেনাকাটা করে তার প্রায় চল্লিশ শতাংশ রাশিয়ান। প্রতিরক্ষা ব্যয় ভারত বিশ্বের চতুর্থ। পঁচাশি থেকে ছিয়াশি বিলিয়ন ডলারের এই বাজারের দিকে America র লোভ থাকা স্বাভাবিক। কিন্তু ভারত কার কাছ থেকে কি কিনবে, কতটুকু কিনবে তা ঠিক করে দেবে White House. জীবাশ্ম জ্বালানিতে ভারত স্বয়ংসম্পূর্ণ নয়। বিদেশ থেকে অপরিশোধিত তেল কিনতে প্রত্যেক বছর ভারতকে প্রচুর টাকা ব্যয় করতে হয়। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দুশো কুড়ি দশমিক ছয় বিলিয়ন ডলার মূল্যের পেট্রোলিয়ামজাত পণ্য আমদানি করেছে ভারত। জ্বালানি বাবদ ভারত সরকারকে প্রচুর টাকা ভর্তুকি দিতে হয়। যার কাছ থেকে দামে সস্তায় পড়বে তার কাছ থেকেই জ্বালানি কিনবে Delhi. ইউক্রেনে যুদ্ধ বাঁধিয়ে বিপদে পড়েছেন পুতিন। America ন্যাটো রাশিয়ার ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করেছে। যুদ্ধের খরচ জোগাতে রাশিয়ার টাকা দরকার। তেল বেচে সেই টাকা তুলছে মস্কো, সস্তায় কিনছে চীন ও ভারত। ইউক্রেন যুদ্ধের পর থেকে দেখা যাচ্ছে ভারত যত অপরিশোধিত তেল আমদানি করে তার প্রায় চল্লিশ শতাংশই আসছে রাশিয়া থেকে। ইউক্রেন যুদ্ধের আবহে রাশিয়া থেকে তেল কেনা নিয়ে ইউরোপ ও America র সঙ্গে ভারতের কূটনৈতিক টানাপোড়েন চলছে। ভারতকে চাপ দিয়ে রাশিয়া তেল কেনা থেকে বিরত রাখতে চায় ওয়াশিংটন, কিন্তু ভারত নত হয়নি। পাকিস্তান, সৌদি আরব, ইজিপ্ট, তুরস্ক নয়, ভারত। ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে দীর্ঘ লড়াই শেষে ভারত স্বাধীন হয়েছে। উপনিবেশিক শক্তি ভারতকে বিভক্ত করেছে। America র সঙ্গে স্বাধীন সার্বভৌম ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কের ইতিহাস মোটেই মসৃণ নয়। ভারত সরকারকে দেড়শো কোটি নাগরিকের মুখের দিকে চেয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। কেন্দ্রে যে দলের সরকারই থাকুক, সরকার চাইলেও America র কথায় নাচতে পারবে না। ভারতীয় গণতন্ত্র চরিত্রগতভাবেই সাম্রাজ্যবাদ বিরোধী। ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক চাপানোর পর থেকে Donald Trump এর মুখে লাগাম নেই। ভারত ও রাশিয়াকে কটাক্ষ করে ট্রাম্প এবার ট্রুথ সোশ্যালে লিখেছেন, ভারত ও রাশিয়ার অর্থনীতি মৃত, চাইলে উভয়ই আরও অর্থনৈতিক অধঃপতনের দিকে এগিয়ে যেতে পারে। বাস্তবতা কিন্তু অন্য কথা বলছে। চলতি বছরে ভারতের নমিনাল জিডিপি চার দশমিক এক নয় ট্রিলিয়ন ডলারে পৌঁছেছে বলে আইএমএফ এর অনুমান, যা বিশ্বের চতুর্থ। বুনিয়াদি জিডিপি বা ক্রয় ক্ষমতার সমতুল্যতার বিচারে দু হাজার তেইশ চব্বিশ সালে ভারতের অর্থনীতি ছিল প্রায় সতেরো ট্রিলিয়ন ডলারের। বিশ্বে ভারতের অবস্থান তিন নম্বরে। আজ থেকে মাত্র চার বছর পরে Donald Trump এর রাজনৈতিক অস্তিত্ব নিশ্চিতভাবে শূন্যে পরিণত হবে, কিন্তু ভারতবর্ষ থাকবে। ভারতবর্ষের বিশাল ও বৈচিত্র্যময় বাজারও থাকবে। ছোটখাটো হোঁচটে এই বাজার মুখ থুবড়ে পড়বে না। America র দিক থেকে আসা শুল্ক সংক্রান্ত যাবতীয় চ্যালেঞ্জের মোকাবিলায় ভারত ধৈর্য ধরবে এবং তাতেই শুল্ক যুদ্ধে ভারত জিতবে। ইতিহাস নিঃসন্দেহে দুই বিবদমান প্রতিবেশী চীন ও ভারতের পক্ষে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Infoyana.